আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আল্লাহর প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর শান্তি ও বরকত আমাদের সকলের ওপর বর্ষিত হোক। তিনি যেন আমাদের দান করেন মনোযোগী হৃদয়, আন্তরিকতার সাথে শোনার মতো কান এবং নম্রতার সাথে তার আহ্বানে সাড়া দেওয়ার মতো আত্মা। এই বার্তাটি যেন প্রত্যেক হৃদয়ে গভীরভাবে ছুঁয়ে যায়, বিশেষ করে তাদের যারা কষ্টের মাঝে আছেন, সংকটে ভুগছেন, পরিত্যক্ত বা পার্থিব জীবনের বরকত থেকে বঞ্চিত বোধ করছেন। এটি তাদের জন্য একটি স্মরণ করিয়ে দেওয়া, যাদের হাতে কিছুই নেই, যারা অভাব অনুভব করেন, যারা চারপাশে তাকিয়ে কোনো উপায় বা রাস্তা খুঁজে পান না। এটি তাদের জন্য একটি ডাক, যাদের পকেট খালি, কিন্তু যাদের হৃদয়ে এখনও ইমানের একটি স্ফুলিঙ্গ বিদ্যমান। একটি স্মরণবাণী তাদের জন্য, যারা নীরবে কাঁদেন, যারা তাদের কষ্ট লুকিয়ে রাখেন, কিন্তু নিরুপায়ভাবে চান সাহায্য ও মুক্তি সেই মহান প্রতিপালকের কাছ থেকে। আর হয়তো আমাদের মধ্যেই কেউ বলছে, কেন আমি? কেন আমি ঋণের বোঝায় জর্জরিত? কেন আমার পরিবার অভাবে কাটাচ্ছে? কেন আমার রিজিক আসছে না? কেন সব উপায় আমার হাতের বাইরে চলে যাচ্ছে? প্রিয় ভাই ও বোনেরা, উত্তরটি হয়তো আমরা চোখ দিয়ে যা দেখি তার মধ্যে নেই, বরং আমরা রাতের আধারে আমাদের হৃদয় দিয়ে যা করি তার মধ্যে লুকিয়ে আছে। কারণ আল্লাহর একজন বান্দা সবচেয়ে শক্তিশালী যে কাজটি করতে পারেন, বিশেষত যখন তিনি চরম প্রয়োজনে থাকেন, সেটি হল তাহাজ্জুদ নামাজ, তাহাজ্জুদের সালাত। সেই গোপন নামাজ, সেই অন্তরঙ্গ আলাপ, সেই নীরব সাক্ষাৎ বান্দা ও তার রবের মাঝে, যখন পুরো বিশ্ব ঘুমিয়ে থাকে আর খাঁটি হিজগুলো জেগে উঠে কথা বলার জন্য তার সাথে, যিনি কখনো ঘুমান না। তবে কেন একজন প্রয়োজনে থাকা ব্যক্তি তাহাজ্জুদকে আরও দৃঢ়ভাবে আঁকড়ে ধরবে? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিসে, আমার বান্দা যখন রাতে ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়ে, তখন আল্লাহ রাতের শেষ তৃতীয়াংশে নিকটবর্তী আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেব। কে কিছু চায়, আমি তাকে দান করব। কে ক্ষমা চায়, আমি তাকে ক্ষমা করব। এবং এটাই কিনা সবচেয়ে উপযুক্ত সময় তাদের জন্য, যারা সংকটে আছে। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, সব উপায় শেষ হয়ে যায়, মানুষজনের সাহায্য পাওয়া যায় না এবং হৃদয় দুনিয়ার বেদনায় ভারাক্রান্ত হয়ে পড়ে, তখন একটি দরজা থাকে যা কখনো বন্ধ হয় না। একটি প্রভু আছেন যিনি কখনো দূরে থাকেন না। যারা নিঃস্ব, ঋণগ্রস্ত, আগামীকাল কি খাওয়াবেন জানেন না, সন্তানের চাহিদা মেটাতে পারেন না, তারা যেন রাতের আধারে উঠে পড়েন। মানুষের কাছে চাইবার জন্য নয়, বরং তার কাছে চাইবার জন্য যিনি মানুষ সৃষ্টি করেছেন। কারণ ভাই ও বোনেরা, আল্লাহর কাছে কোনো দারিদ্র্য নেই। যিনি আলগণিজ্য, সম্পদশালী, পরিপূর্ণরূপে আত্মনির্ভরশীল, তার কাছে কোনো অভাব নেই। যে বান্দা রাতে উঠে পড়ে, সে স্বীকার করে তার রবের প্রতি সম্পূর্ণ নির্ভরতা। আর যত বেশি সে এই দুনিয়াতে নিঃস্ব হয়, তত বেশি মূল্যবান হয়ে ওঠে সেই মুহূর্ত। কারণ প্রয়োজনে ভরা হৃদয় সবচেয়ে সত্যভাবে ডাকে। যে চোখে কিছুই নেই, তার অশ্রু হয় সবচেয়ে খাঁটি। যে দুজা করে কোনো সমাধান না পেয়ে, তার প্রার্থনা হয় সবচেয়ে গভীর। আল্লাহ কুরআনে সূরা আস-সাজদাহতে বলেন, তাদের পাশগুলি বিছানা থেকে দূরে থাকে, তারা তাদের প্রভুকে আহ্বান করে ভয়ে ও আশায়, আর আমি তাদের যা দান করেছি তা থেকে তারা ব্যয় করে। আর কেউ জানে না তাদের জন্য কি লুকানো আনন্দ রাখা হয়েছে তাদের কাজের প্রতিদান স্বরূপ। দেখুন, আল্লাহ তাদের কথা বলেন, যারা বিছানা ছেড়ে উঠে পড়ে শুধুমাত্র তার জন্য। তারা এটা করে ভয়ে আর আশায়, আশায় প্রশান্তির, আশায় রিজিকের, আশায় দয়ার। আর আল্লাহ কি প্রতিশ্রুতি দেন? এক লুকানো আনন্দ, এমন এক রিজিক যা এমন জায়গা থেকে আসবে যা আমরা কল্পনাও করিনি। তাহাজ্জুদ শুধু একটা নামাজ নয়, প্রিয় ভাইয়েরা, এটি আত্মার এক নীরব আহাজারি। এটি প্রমাণ যে বান্দা স্বীকার করে, আমার কিছুই নেই, কিন্তু তুমি হে আল্লাহ সবকিছুর অধিকারী। আর যখন একজন বান্দা এমন সত্যিকারের বিনয় দেখায়, আল্লাহ সাড়া দেন। কারণ আল্লাহ ভালোবাসেন যখন তার বান্দারা তার সামনে বিনয়, আত্মিক দারিদ্র্য, পূর্ণ নির্ভরতায় নিজেদের প্রকাশ করে। হয়তো কেউ ভাবছেন, কিন্তু আমি তো অনেক দোয়া করেছি, বহুবার প্রার্থনা করেছি, কেন এখনও আমার দোয়া কবুল হয়নি? উত্তরটা হয়তো লুকিয়ে আছে ধারাবাহিকতায়। তাহাজ্জুদ এমন কোনো চাবি নয় যা একবার ঘুরালেই সব দরজা খুলে যায়। এটি একটি হাতুড়ি যা রাতের পর রাত পরে মারতে থাকে রহমতের দরজায়, যতক্ষণ না আল্লাহ তার হিকমতের আলোকে নির্ধারণ করেন সেই নিখুঁত সময় যখন দরজা খুলে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ কখনো ছাড়তেন না। যদিও তার পাপ ক্ষমা করে দেওয়া হয়েছে, যদিও তিনি আল্লাহর সবচেয়ে প্রিয়, যদিও জান্নাত তার জন্য নিশ্চিত, তবুও তিনি রাতের নামাজ ছাড়েননি। কেন? কারণ তিনি জানতেন সেই রাত্রিকালীন সংযোগের মূল্য। তিনি জানতেন সেটাই সেই মুহূর্ত যখন হৃদয় গঠিত হয়, যখন বোঝা হালকা হয়, যখন রিজিক নির্ধারিত হয়, যখন সাহায্য অবতীর্ণ হয়। অনেক দরিদ্র সাহাবী, যারা সমাজের সবচেয়ে বেশি প্রয়োজনময় ছিলেন, তাহাজ্জুদকে অভ্যাসে পরিণত করেছিলেন। তারা ছিল এমন পুরুষ ও নারী যাদের সকালে হয়তো রুটির টুকরোও ছিল না, কিন্তু তাদের হৃদয় ভরপুর ছিল দিক্রের, দোয়ার ও আল্লাহর স্মরণে। চিন্তা করুন ভাই ও বোনেরা, যদি কেউ কোনো রাজপ্রাসাদের দরজায় বারবার রাতে এসে কড়া নাড়ে, আর রাজা দেখে সেই ব্যক্তি প্রতিদিনই আসে, কাঁদে, প্রার্থনা করে, সাহায্য চায়, তাহলে কি সেই রাজার মন নরম হবে না? সে কি একদিন দরজা খুলে বলবে না, এ নাও যা চেয়েছিলে? এখন ভাবুন, তিনি যিনি সকল রাজার রাজা, অতএব যে প্রয়োজনময়, যে ঋণগ্রস্ত, যে সবকিছু হারিয়েছে বলে মনে করে, তাহাজ্জুদের সময় সে হয়ে ওঠে সবচেয়ে মর্যাদাবান। যদিও তার গায়ে দামি কাপড় নেই, যদিও সে মেঝেতে ঘুমায়, যদিও তার পকেট খালি, তাহাজ্জুদের মুহূর্তে সে সবচেয়ে উচ্চে। কারণ সে সরাসরি রাজাধিরাজের সাথে কথা বলে, কোনো মধ্যস্থতা ছাড়া, কোনো বাধা ছাড়া, কোনো কাগজপত্র ছাড়া। সে সরাসরি আল্লাহর সাথে কথা বলে। আর আল্লাহ কাকে সাড়া দেন? যিনি দরজায় কড়া নাড়েন, যিনি চান, যিনি বারবার আহ্বান করেন। তাহাজ্জুদ বিশ্বাসীর বাস্তবতাকে পরিবর্তন করার শক্তি রাখে। এটি কেবল আত্মার অবস্থাকেই পরিবর্তন করে না, বরং আল্লাহর অনুমতিতে জীবনের বস্তুগত পরিস্থিতিকেও পরিবর্তন করতে পারে। কেননা যখন কোনো বান্দা রাতের শেষ তৃতীয়াংশে উঠে একটি ভাঙ্গা হৃদয় নিয়ে তার রবের সাথে কথা বলে, তখন সেই বান্দা নিজেকে সেই মহান দয়ালুর দয়ায় সমর্পণ করে যিনি সব কিছু করতে সক্ষম। এই সময়েই যখন সবাই ঘুমিয়ে থাকে এবং চোখ বন্ধ থাকে, আল্লাহ বিশেষভাবে তার রহমত বিস্তার করেন। দরিদ্র বান্দা, যার নেই সোনা বা রূপা, সে এমন কিছু অর্জন করতে পারে যা দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তিরাও অর্জন করতে পারে না, আল্লাহর সন্তুষ্টি, অদৃশ্য দরজা থেকে আগত রিজিক, এমন প্রশান্তি যা ক্রয় করা যায় না, আসমান থেকে অবতীর্ণ উত্তর। আল্লাহ তাআলা কুরআনের সূরা আল ইসরাতে বলেন, আর রাতে কিছু অংশে আপনি স্বেচ্ছায় নামাজে দাঁড়ান, সম্ভবত আপনার রব আপনাকে একটি প্রশংসনীয় অবস্থানে উত্তোলন করবেন। এই প্রশংসনীয় অবস্থান, ভাই ও বোনেরা, আলেমগণ ব্যাখ্যা করেছেন, এটি আল্লাহর সর্বোচ্চ সান্নিধ্যের স্তর। এখন ভাবুন, যদি কোনো দরিদ্র ব্যক্তি একটি ভাঙ্গা হৃদয় নিয়ে রাতের আধারে উঠে দাঁড়ায়, তবে সেই প্রশংসনীয় অবস্থান তার জন্য বাস্তবে রূপ নিতে পারে, কারণ আল্লাহ সেই চেষ্টা, সেই কোরবানি, সেই আন্তরিক আশাকে দেখেন। তাহাজ্জুদ হৃদয়কে শক্তিশালী করে, হতাশা দূর করে এবং আশার আলো জ্বালায়। অনেক সময় দারিদ্র্য মানুষকে পরিত্যক্ত, বিস্মিত এবং অপমানিত মনে করায়, কিন্তু যখন সে রাতের অন্ধকারে আল্লাহর সামনে দাঁড়ায়, তখন সে প্রতিটি কাজের মাধ্যমে বলছে, আমি একা নেই, আমি তোমাকে পেয়েছি হে আমার রব। আর এটাই, ভাই ও বোনেরা, প্রকৃত ধন। টাকা সম্মান আনে না, সম্মান আসে আল্লাহর সাথে সম্পর্ক থেকে। সোনায় মানুষের মূল্য হয় না, হয় হৃদয়ের আন্তরিকতায়। আর তাহাজ্জুদ সেই সম্মান ফিরিয়ে আনে বান্দার হৃদয়ে। এছাড়াও তাহাজ্জুদ দুনিয়াবি কষ্ট থেকে মুক্তির সবচেয়ে কার্যকর মাধ্যমগুলোর একটি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সহিহ হাদিসে বলেন, রাতের নামাজ মুমিনের মর্যাদা, আর এই মর্যাদা কেবল আধ্যাত্মিক নয়, বরং এটি সম্মানের সাথে রিজিক, সমস্যার সমাধান, হতাশা থেকে মুক্তি। কতবার, প্রিয় ভাই ও বোনেরা, আমরা এমন লোকদের গল্প শুনেছি যারা সম্পূর্ণ হতাশায় ছিল, ছিল না কোনো উপায়, কোনো পথ, কোনো খোলা দরজা। কিন্তু তারা তাহাজ্জুদকে আঁকড়ে ধরেছিল রাতের পর রাত, ঈমান ও ধৈর্য নিয়ে, এবং আল্লাহ তাদের বাস্তবতা পরিবর্তন করে দেন। রিজিক আসে এমন জায়গা থেকে যা কল্পনাও করা যায়নি। দরজা খুলে যায় এমনভাবে যা কেউ ভাবতেও পারেনি। হৃদয় হালকা হয়ে যায়, সমস্যা সমাধান হয়ে যায়। দরিদ্র বান্দা যে রাতে উঠে দোয়া করে, হয়তো সেদিনই উত্তর পায় না, কিন্তু প্রতিটি দোয়া, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশব্দ সিজদাহ ফেরেশতারা লিপিবদ্ধ করছে। আসমানে তা উত্থাপন করা হচ্ছে, আল্লাহ তা গণ্য করছেন, আর আল্লাহ উত্তরে দেন ঠিক সময়ে, যে সময় তিনি জানেন সবচেয়ে উত্তম। অনেক সময় আমরা তাৎক্ষণিক ফলাফল চাই, কিন্তু তাহাজ্জুদ আমাদের শিক্ষা দেয় ধৈর্য, শিক্ষা দেয় আস্থা, শিক্ষা দেয় সঠিক মুহূর্তের অপেক্ষা করতে। এবং অনেক সময়ে যখন আমরা দোয়া করি টাকা, রিজিক, দুনিয়াবি প্রশান্তির জন্য, তখন আল্লাহ আমাদের দেন তার থেকেও বড় কিছু: শক্তি, ঈমান, দৃঢ়তা, সহনশীলতা এবং সর্বোপরি তার নৈকট্য। কি বেশি মূল্যবান? পকেটে টাকা থাকা কিন্তু আল্লাহ থেকে দূরে থাকা, নাকি দারিদ্র্যের মাঝে থাকা কিন্তু এমন হৃদয় থাকা যা আল্লাহর এত কাছে যে দারিদ্র্য অনুভবই হয় না? তাহাজ্জুদে আল্লাহ বান্দাকে প্রশিক্ষণ দেন ধৈর্যশীল হতে, কৃতজ্ঞ হতে, দৃঢ় থাকতে। এবং যখন এই আধ্যাত্মিক প্রশিক্ষণ সম্পূর্ণ হয়, তখন অনেক সময় দুনিয়াবি প্রশান্তি এসে যায়। আর যখন তা আসে, তখন সেই বান্দা আগের মতো থাকে না। সে হয় আরও শক্তিশালী, আরও আত্মবিশ্বাসী, আরও সচেতন যে সব কিছুই আল্লাহর পক্ষ থেকে। তাই প্রিয় ভাই ও বোনেরা, যে দারিদ্র্যে আছে সে যেন তাহাজ্জুদকে তার অস্ত্র বানায়, একটি সিঁড়ি বানায়, একটি নৌকা বানায় মুক্তির জন্য। তাহাজ্জুদ হোক তার অভ্যাস, হোক তার অন্ধকারের আলো, হোক তার গোপন সম্পদ, তার প্রশান্তির উৎস, তার নীরব দুর্গ। আর যদি এখনও কারো মনে সন্দেহ থাকে, তাহলে মনে রাখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত ছিলেন, খেজুর পাতার উপর ঘুমাতেন, পেটে পাথর বাঁধতেন, কিন্তু কখনও তাহাজ্জুদ ত্যাগ করেননি। কেননা তিনি জানতেন, পৃথিবী যতই সংকীর্ণ হোক, আসমান সবসময় খোলা থাকে। সুতরাং এই পরামর্শ দিয়ে শেষ করি, যে দারিদ্র্যে আছে, যে অভাব বোধ করে, যে মনে করে দুনিয়া তার দিকে পিঠ ফিরিয়েছে, সে যেন উঠে দাঁড়ায় শেষ রাতে। সে যেন কাঁদে, দোয়া করে, আল্লাহর সাথে কথা বলে। কেননা তাহাজ্জুদ কেবল একটি নামাজ নয়, এটি সেই স্থান যেখানে দরিদ্ররা ধনী হয়, যেখানে দুর্বলরা শক্তিশালী হয়, যেখানে অদৃশ্যরা প্রিয় হয়ে ওঠে সেই মহামহিমের কাছে যিনি সবকিছু দেখেন। আর যার আল্লাহ আছেন, সে কখনোই হারিয়ে যায় না। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ।